ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, এবার পশ্চিমাদের বিরুদ্ধে একজোট ইরান রাশিয়া চুক্তি স্বাক্ষর। এরপর জানিয়ে দিব আবারও ইসরায়েলে হুথির ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ভারতের বিরুদ্ধে গিয়ে আবারও পাকিস্তানের পক্ষ নিল চীন। এরপর জানিয়ে দিব ইউক্রেনের সামরিক স্থাপনায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ছয়। আরও জানিয়ে দিব ভারত পাকিস্তানের বৈঠক কোথায় হতে পারে জানালেন শেহবাজ। সর্বশেষ জানিয়ে দিব ইরানে ভয়ঙ্কর হামলা করতে প্রস্তুত ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার পশ্চিমাদের বিরুদ্ধে একজোট ইরান ও রাশিয়া চুক্তি স্বাক্ষর। মস্কো ও তেহরানের মধ্যে বিশ বছর মেয়াদী কৌশলগত অংশীদারিত্ব চুক্তি অনুমোদন করেছে ইরানের পার্লামেন্ট। এই চুক্তি নিবিড় প্রতিরক্ষা সহযোগিতা সহ দুই দেশের দ্বিপাক্ষিক মিত্রতা আরও গভীর হওয়ার বিষয়টি তুলে ধরেছে। বুধবার একুশ মে এই চুক্তিটি অনুমোদন করা হয়। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সতেরো জানুয়ারি এই কৌশলগত অংশীদারিত্বের দলিলে স্বাক্ষর করেছিলেন। রাশিয়ার আইনসভা এপ্রিল মাসে চুক্তিটি অনুমোদন করে, যদিও চুক্তিতে পারস্পরিক প্রতিরক্ষা ধারা সম্পর্কে কিছু বলা হয়নি। তবুও বলা হয়েছে উভয় দেশ সাধারণ সামরিক হুমকির বিরুদ্ধে একসাথে কাজ করবে, তাদের সামরিক প্রযুক্তিগত সহযোগিতা বিকাশ করবে এবং যৌথ মহড়ায় অংশ নেবে। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান এবং রাশিয়া সামরিক সম্পর্ক আরও গভীর করেছে। পশ্চিমা দেশগুলো অভিযোগ করেছে ইউক্রেনের রাশিয়ার আক্রমণের জন্য ইরান ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সরবরাহ করেছে, কিন্তু তেহরান ইউক্রেনে মস্কোর ব্যবহারের জন্য অস্ত্র সরবরাহের কথা অস্বীকার করেছে। কৌশলগত চুক্তিতে অর্থনৈতিক অংশীদারিত্ব বাড়ানোর কথাও বলা হয়েছে। গত সপ্তাহ থেকে ইরান ও রাশিয়ার নেতৃত্বাধীন ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য কার্যকর হয়েছে। দুই অর্থনীতির মধ্যে বাণিজ্য জোরদার করতে উভয় পক্ষ শুল্ক হ্রাস করেছে। বর্তমানে ইরান ও রাশিয়া উভয় দেশ ব্যাপক পশ্চিমা নিষেধাজ্ঞার চাপে আছে। আলহামদুলিল্লাহ, আবারও ইসরায়েলে হুথির ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। গাজায় ইসরায়েলি আক্রমণের প্রতিশোধ হিসেবে ইসরায়েল বহুদিন ধরে ক্ষেপণাস্ত্র হামলা করে আসছে হুথি। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, কিছুক্ষণ আগে মধ্য ইসরায়েলের বেশ কিছু এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে।
ইসরায়েলি সেনাবাহিনীর ম্যাগেন ডেভিড অ্যাডাম জরুরি পরিষেবা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটিতে কেউ আহত হননি, যদিও আশ্রয় নিতে গিয়ে একজন আহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলি ভূখণ্ডে হামাসের মারাত্মক হামলার পর থেকে ইরান সমর্থিত হুথি নিয়মিতভাবে ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করে আসছে। দুই মাসের যুদ্ধবিরতির সময় হুথিদের হামলা কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়, কিন্তু মার্চে অবরুদ্ধ গাজায় ইসরায়েলের অভিযান আবার শুরু হয়। সোমবার বিদ্রোহীরা সতর্ক করে দিয়েছে যে তারা গাজায় ইসরায়েলি বাহিনীর তীব্র সামরিক অভিযানের প্রতিক্রিয়ায় ইসরায়েলি বন্দর শহর হাইফায় নৌ অবরোধ আরোপ করেছে। ভারতের বিরুদ্ধে গিয়ে আবারও পাকিস্তানের পক্ষ নিল চীন। জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় চীন পাকিস্তানকে সমর্থন করে বলে জানিয়েছে এশীয় পরাশক্তি এই দেশ। মঙ্গলবার বিশ মে বেইজিংয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে বৈঠকে একথা জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার পর চীন জানিয়েছে, পাকিস্তানের জাতীয় সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় তারা দৃঢ়ভাবে দেশটির পাশে রয়েছে। মঙ্গলবার বেইজিংয়ে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে চীন এই বার্তা দেয়। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনার মধ্যেও তারা সংলাপ ও শান্তিপূর্ণভাবে মতপার্থক্য মেটানোর উদ্যোগকে স্বাগত জানায়। বেইজিং সফরে থাকা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এর সঙ্গে বৈঠকে এই মন্তব্য করেন ওয়াং ই। ইউক্রেনের সামরিক স্থাপনায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ছয়। ইউক্রেনের একটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় অন্তত ছয়জন সেনা নিহত ও দশজন আহত হয়েছেন। বুধবার একুশ মে ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনীর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী জানিয়েছে, সামরিক স্থাপনাটি একটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল এবং হামলার সময় প্রশিক্ষণ চলছিল। হামলার পর ওই ইউনিটের কমান্ডারকে বরখাস্ত করেছে কিয়েভ। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছে, রাশিয়ার সীমান্তের কাছে উত্তর পূর্ব ইউক্রেনের সুমি অঞ্চলে প্রশিক্ষণ শিবিরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মস্কোর দাবি, এতে বিশ জন প্রশিক্ষক সহ সত্তর জন ইউক্রেনীয় সেনা সদস্য নিহত হয়েছে। রাশিয়া এই হামলার একটি ফুটেজও প্রকাশ করেছে, যেখানে বনাঞ্চলের একটি প্রশিক্ষণ শিবিরে আঘাত হানার দৃশ্য দেখা যাচ্ছে। আকাশ থেকে তোলা ফুটেজে দেখা গেছে, একটি বিস্ফোরণের ফলে বিশাল এলাকায় আগুন লেগে যায় ও ঘনকালো ধোঁয়ার কুণ্ডলী বাতাসে উড়ছে।
ভারত পাকিস্তানের বৈঠক কোথায় হতে পারে জানালেন শেহবাজ শরীফ। ভারত ও পাকিস্তানের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য নিরপেক্ষ হিসেবে সৌদি আরবই উপযুক্ত স্থান। বুধবার একুশ মে একথা বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শেহবাজ শরীফ বলেন, সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল প্রদানের ক্ষেত্রে তিনি পাকিস্তান মুসলিম লীগ এর প্রেসিডেন্ট নওয়াজ শরীফের সঙ্গে আলোচনা করেছেন। প্রধানমন্ত্রী বাসভবনে একদল টিভি উপস্থাপকের সঙ্গে কথা বলার সময় শেহবাজ বলেন, ভারতের সঙ্গে কাশ্মীর, পানি, বাণিজ্য ও সন্ত্রাসবাদ ইস্যুতে আলোচনা করা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় তৃতীয় কোনো ভেন্যু নির্বাচনের সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে চীনকে নিরপেক্ষ ভেন্যু হিসেবে বেছে নেয়ার বিষয়টি উড়িয়ে দেন শেহবাজ। তিনি বলেন, ভারত এতে কখনো রাজি হবে না। ইরানে ভয়ঙ্কর হামলা করতে প্রস্তুত ইসরায়েল। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান আলোচনায় অগ্রগতি না হলে ইরানের পরমাণু স্থাপনাগুলোর ওপর সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। অ্যাক্সিওস জানিয়েছে, বিষয়টির সঙ্গে ঘনিষ্ঠ দুই ইসরায়েলি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, ইসরায়েলি গোয়েন্দা বিশ্লেষণে সাম্প্রতিক সময়ে বড় ধরনের পরিবর্তন এসেছে। আগে আলোচনা সফল হওয়ার সম্ভাবনা থাকলেও এখন পরমাণু আলোচনা ভেঙে পড়ার আশঙ্কা করা হচ্ছে। সূত্র জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী মনে করছে হামলার কার্যকর সুযোগ দ্রুতই বন্ধ হয়ে যেতে পারে, ফলে কূটনীতি ব্যর্থ হলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন হবে। যদিও কেন দেরি করলে সফলতা কমে যাবে তা প্রকাশ করেননি তিনি। সিএনএন এর একটি প্রতিবেদনেও তারা বলেছে, ইসরায়েল এরই মধ্যে বিস্তৃত সামরিক মহড়া ও লজিস্টিক প্রস্তুতি শুরু করেছে।